মনিহারের মানুষ, রবের কথার গুরুত্ব দাও। রব তোমাকে বলছে মুসলিম হওয়া ছাড়া মরিও না, কারণ রব জানে যখন কিয়ামতের ধ্বংসধ্বনি আসবে, মানুষ পালাবে তার ভাই থেকে। রব পরিস্থিতি বুঝে, রব পরিস্থিতিটা জানে, তাই তোমাকে বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম হওয়া ছাড়া মরিও না। মনিহারের মানুষ, বেনামাজি মুসলমান হয় না। মনিহারের মানুষ, নামাজ কোন ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা আল্লাহর ইবাদত। যে শুক্রবারে পড়বে, ঈদে পড়বে, বাপ মারা গেলে মা মারা গেলে পড়বে, জানাজা পড়বে, বিয়ের সময় বউরা চলে নফল দুই রাকাত পড়বে, নামাজ এরকম অনুষ্ঠান নয়। মনিহারের মানুষ, মহিলা এবং পুরুষ, যা খুশি করো, শিরিক করিও না। নামাজ ত্যাগ করা একদম নামাজ ছেড়ে দেওয়া শিরক। এটা কিভাবে শিরক? তোমার মাথা কাজ করতেছে না, ঠিক না? আচ্ছা তুমি দেখো, আল্লাহ তোমাকে বলতেছে যে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। কত জায়গায় কোরআনে বলছে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। তুমি পড়লো না, পড়লো না, পড়লো না, তো তুমি কি আল্লাহকে মানছো? তো আল্লাহকে অস্বীকার করা শিরক নয়, কুফরি নয়? তো দেখো না, তুমি নিজেই তো অঙ্কটা মিলিয়ে দেখতে পারো, তুমি নিজেই তো অঙ্কটা মিলিয়ে দেখতে পারো। মনিহারের মানুষ, কেন মনে করছো যে আমি নতুন কথা বলছি? শোনো, এটা নতুন কথা নয়। তুমি মনে করো তোমার ছেলে ভালো হবে, তুমি মনে করো তুমি ভালো হয়ে যাবে, তুমি মনে করো তোমার মেয়ের জামাই ভালো লাগবে। শোনো, ভালো হওয়ার পথ রব বলে দিয়েছে 1450 বছর পূর্বে। রব বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, আকিমিস সালাহ, তোমরা নামাজটা প্রতিষ্ঠিত করো। ইন্নাস সালাতা কানাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। ছোট ভাই, তোমার বয়স 20-22, প্রতি রাতে ইউটিউবে ফেসবুকে একটা দুটো ওয়াজ শুনে ইমোশনাল হয়ে মনে করো নামাজ পড়বা, তুমি নামাজ পড়ে ভালো হতে পারবা। দাদা আপনাকে বলি, চাচা, চাচি, আপু, মা, আপনাকে বলি, আপনি ভালো হওয়ার পরে নামাজ পড়তে পারবেন না, কারণ ভালো এভাবে হওয়া যায় না যে ভালো হবেন তারপরে নামাজ পড়বেন। আপনি নামাজ পড়া শুরু করুন, আপনি ভালো হয়ে যাবেন। রব তাই বলছে, আমি বলছি না, আমি বললে ভিন্ন কথা, কথার মূল্য নেই। মনিহারের মানুষ, কেমন রবের সাথে তোমরা শিরিক করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসে সবচাইতে যাকে কম আযাব দিবে তাকে বলবে, আচ্ছা তুমি যদি আজকে দুনিয়া আর দুনিয়াতে যা আছে সব পেয়ে যাও, এগুলোকে দিয়ে দিবে মুক্তিপণ হিসেবে? সে বলবে, ইয়া আল্লাহ, আমি সব দিয়ে দেবো, খালি আমাকে আযাব থেকে বের করেন, এই সবচেয়ে কম আযাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, তুমি যখন আদমের ওরসে ছিলে আমি তোমার কাছে এর চাইতে অনেক কম চেয়েছি। আমি চেয়েছি তুমি আমার সাথে কাউকে শরীক করবে না, কিন্তু তুমি আমার সাথে শরীক না করে ক্ষান্ত হওনি। আল্লাহ ওকে মাফ করবে না। মনিহারের মানুষ ডাব, নারিকেল, গরু, উট, ছাগল যা দিয়েছো দিয়ে দিয়েছো, চিরুনি পড়া, এই পড়া, সেই পড়া, সকালবেলা রাত্রেবেলা 3 রাস্তা 4 রাস্তা 5 রাস্তা, সূর্য ওঠার সময় অনেক করেছো। অমুকের চুল, নখ, কাপড়ের আঁচল অনেক করেছো। এগুলো আল্লাহর দিকে তাকিয়ে যা করেছো করেছো। আজকে এখন বলো, ইয়া আল্লাহ, যা করেছি আর ফিরে আনতে পারবো না, তবে আপনি ক্ষতিগ্রস্ত হন না আমাদের গুনাহের কারণে, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আজকেই ক্ষমা চাও। মনে রাখবে, জিন্দা মানুষের জন্য তওবা মুর্দার জন্য নয়। মনে রাখবে, জিন্দা মানুষের জন্য তওবা মুর্দার জন্য নয়। হুজুরদেরকে তো ভুল বোঝো যে একটা শিখছে শিরিক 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 শিরিক, আরে এটাই তো একটা। যত নবী রাসূল আসছে কেন আল্লাহ পাঠাইছে? কারণ ওই জাতি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করতো, তাই নবী রাসূল পাঠাইছে, বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো রুজিদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো অন্নদাতা নাই, আল্লাহ ছাড়া কেউ সুস্থতা সুস্থ করতে পারে না, আল্লাহ ছাড়া মুশকিল উদ্ধার করতে পারে না, আল্লাহ ছাড়া কেউ নেই, কিচ্ছু। সব নশ্বর নষ্ট হয়ে যাবে, সব ধ্বংসশীল ধ্বংস হয়ে যাবে, সব দুর্বল ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আল্লাহ থাকবে, লিল্লাহ ওয়াহিদ, এক, উনি থাকবেন, ব্যাস। আল-ইয়াউমা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। তোমার তো ওগুলো বুঝে আসে না, কারণ কোরআন তো পড়ো না। আমি বলছি না আমি মহাপণ্ডিত, ডেলি এক পারা পড়ি, এরকম আমি বলতেছি না। অ্যাটলিস্ট পড়ো ভাই, কি হয়েছে তোমার? মনিহারের মানুষ কি হয়েছে? মনিহারের মানুষ কি হয়ে গেছে? কি হয়েছে মনিহারের মানুষ কি? রব তোমাকে প্রশ্ন করতেছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ তোমাদের কি, তোমরা কি পাইছো যে এত দয়ালু রবকে ভুলে গেছো? কি পাইছো? কি পাইছো মনিহারের মানুষ যে রবকে ভুলে গেলে? রবকে মনে করো, তুমি মনে করো যে হ্যাঁ উঠতে একবার আল্লাহ বলি, বসতে একবার আল্লাহ বলি, ইন্না লিল্লাহ বলি, কেউ মরে গেল আল্লাহকে কোথায় বলছি? না, এরকম নয়, এরকম নয়। মনিহারের মানুষ কি দিয়ে বুঝায়? ক্ষমা চেয়ে এখনো আছে, সময় আছে, পার পেয়ে যাও। আল্লাহ বলছেন, সরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি তিনি বলেছেন, ক্বাল আল্লাহ, আল্লাহ বলেন, ইয়া ইবনে আদম, হে আদমের সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক, হে আদম সন্তান, তুমি যদি আমাকে ডাকো আমার ক্ষমা পাওয়ার আশায়, আমি তোমাকে ক্ষমা করে দেব। আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, তোমার গুনাহ যত অধিক হোক না কেন আমি ক্ষমা করে দেব, আমি কারো পরোয়া করি না। আল্লাহ বলছেন, ইয়া ইবনে আদম, হে আদমের সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, তোমার অপরাধ যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা ইস্তাগফারতানি, অতঃপর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, গফারতু লাক ওয়ালা উবালি, আমি তোমাকে মাফ করে দেব, কারো পরোয়া করি না। ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি জামিআ, হে আদমের ছেলে সন্তান, হে আদমের ছেলে মেয়ে, কে বলছে? কে? আল্লাহ বলছে। মনিহারের মানুষ গুরুত্ব দাও, বলছে যে ইয়া ইবনে আদম, হে আদমের সন্তান, লাউ আতাইতানি, যদি তুমি বিকুরাবিল আরদি জামিআ, পুরো পৃথিবী পরিপূর্ণ গুনাহ নিয়ে আমার সামনে আসো, আমার কাছে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, আমি যদি দেখি তোমার এই জমিন ভর্তি গুনাহের মধ্যে শিরক নাই, কি নাই? রব বলছে লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, যদি আমি দেখি তুমি জমিন পুরো পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে আসছো কিন্তু শিরক করোনি, আল্লাহ বলছে যে আমি পুরো পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে এসে ক্ষমা করে দেবো। মনিহারের মানুষ শিরক সম্পর্কে এবার একটু চিন্তা করবে, কি অপমান, সুবহানাল্লাহ, কি এটা, এটা কি অপরাধ যেটা না করলে আল্লাহ জমিন ভর্তি অপরাধ ক্ষমা করে দেবে? এটা আবার গ্যারান্টি নিয়েন না যে আপনাকে ক্ষমা করে দেবে। আল্লাহ বলেছে যে
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি,
নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না যে আল্লাহর সাথে শিরক করে।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা,
আর আল্লাহ ক্ষমা করে দেবে যা খুশি তা। এটা কার খুশি? মানে আপনার জমিন ভর্তি গুনাহ ক্ষমা করার খুশি কার? ইচ্ছা কার? মর্জি কার? কিন্তু আবার আল্লাহ একটা সরিষার দানা পরিমাণ অপরাধ নিয়ে প্রশ্ন করলে ধ্বংস অনিবার্য, ধ্বংস। আসুন সবাই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, বলুন ইয়া আল্লাহ।